আজকে লাইভটা শুরু করব মাঠ বিভিন্ন রকম চাষবাস নিয়ে। আপনারা যে যেখান থেকে জয়েন করবেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠটা কত সুন্দর, সর্ষে ফুলের পাপড়ি মাঠটাকে একদম রাঙিয়ে তুলেছে, দেখতেই পাচ্ছেন। যেদিকেই তাকাবো সেদিকেই শুধু হলদি রঙের ফুলগুনা আকাশের দিকে উঁকি দিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিভিন্ন চাষের সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে আমার ভিডিও পেয়ারার জমি, এই যে গাছটা দেখছেন একটা ডাল মারা গেছে এবং কিছুটা বেঁচে আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এটা কুল বাগান। এই দেখুন আমার দুষ্টুটা। এই সরষা তিন প্রকার, সেতি, তারপর পাঞ্জাবি, আর এটা হচ্ছে পাঞ্জাবি। ফলন অনেকটাই হবে। দর্শক বন্ধু, এবার আলোচনা শুরু করি। যাদের এই যে অবস্থাটা দেখছেন, এই যে ফুল অবস্থায় সর্ষের ফুল হয়ে গেছে, অনেকে এই অবস্থায় আছে। এই অবস্থা যাদের আছে আপনারা এই জমিতে ঠিক দশ ছাব্বিশ সার ব্যবহার করবেন। যাদের জমিতে এই যে এই দিকের মতন হয়েছে, এই অবস্থা আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। কারণ হচ্ছে আপনাদের ফাঙ্গিসাইড যদি না দেন, এই দেখুন দেখুন এই যে সর্ষে ফুলের সুতিগুলো এসেছে, এই যে ছোট ছোট কুয়াশার কারণে নষ্ট হয়ে যেতে পারে। আমার মেয়েও হাত দিয়ে দেখাচ্ছে, আপনারা দেখুন, কুয়াশার কারণে নষ্ট হয়ে যেতে। তার জন্য আপনারা এই টাইমে অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। অল্প দামের মধ্যে বেবিস্টোন আছে, ডাইটন পঁয়তাল্লিশ আছে, একটু বেশি দামের মধ্যে অ্যান্টাকল, এমএস্টার টপ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
এবার যাই আস্তে আস্তে বাড়ির দিকে। এই অবস্থায় এইগুলো অবশ্যই দেবেন, তাহলে আপনাদের সরিষার ফলনটা অনেক হবে, অনেক পরিমাণ। হ্যাঁ মা চলো, দেখতে পাচ্ছেন এই ফুল অবস্থায় অনেকের প্রশ্ন থাকে সরিষার জমিতে আমাদের এই লোকালে অনেকজনাই কীটনাশক ব্যবহার করে না। যেনারা চায় আমার ফলন বেশি হবে, আপনারা অবশ্যই এই টাইমে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আর সর্ষের জমিতে বেশি সেচ লাগে না, একদম বোনায় থেকে একদম একদম এই খেপি, সরি আমার মেয়েকে বললাম, আপনারা কেউ খারাপ ভেবেলেন না। তিনটে সেচ দিলেই হয়ে যায়, তিনবার জল দিলেই হয়ে যায়। এই টাইমে আপনারা হালকা পরিমাণ দশ ছাব্বিশ সার দিতে পারেন। আর অবশ্যই এই টাইমে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইড দিলে কী হবে দেখতেই পাচ্ছেন, এই যে সরিষার এই যে সুতিগুলো আছে, এই সুতিগুলো কুয়াশাতে নষ্ট হবে না। আর এতে সরিষে একদম পুষ্টিকর, খুবই ভালো হবে এবং দানাদার হবে, চকচক করবে। এ পর্যন্ত পনেরো জন আছেন লাইফে। সরিষা চাষের সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আজকে আলোচনা বিষয় হচ্ছে সরষা, পেয়ারা, কুল আর অন্যান্য চাষের সম্পর্কে আলোচনা করব লাইভ ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই করুন। যাদের এই যে ফুল অবস্থায় সরিষা আছে, আপনারা ভাবছেন কি দেবো, অবশ্যই মাথায় রাখবেন এই টাইমে আপনারা এমএসটা টপ দিলে খুবই ভালো হয়। আপনার বিঘাতে চার কুইন্টাল ছেড়ে যেতে পারে দেন। আর যারা দেবেন না তাদের ফলনটা একটু কম হবে। কারণ হচ্ছে এই যে ফুলের পাপড়িগুলো দেখুন, এই যে ফুলের পাপড়িগুলো শিশির যখন পড়বে, এই শিশিরে অনেক সময় ফাঙ্গাস কারণে নষ্ট হয়ে যায়। আর এই এমএসটা টপ দিলে কী হবে, এটা নষ্ট হবে না, ফলন বেশি হবে। এবার আসি, এই দেখুন একদম পাশেই দেখুন ফুল বাগান। আমি এমন এক জায়গায় আছি, সাইডে সরষে জমি আর এই আসো এটা একটা কুল বাগান। দুইটি দেখলেন আর সরষে জমির আলোচনা শেষ করি। এবার আসি আপনাদের সামনে কুলের জমি। এই দেখুন কুলটা, কুলের জমিটা অনেকটা বড়, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা বড়, কুলের সাইজে অনেকটা। এমা এমা আমার মেয়ে বদমাশ করো না, বদমাশ করো না, বদমাশ করো না মা। আমি এসেছিলাম আজকে আমার জমিতে, ভুট্টা চাষ ছিল, ওই ভুট্টা জমি দেখতে এসেছিলাম।
অবশ্যই যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন আপনাদের কোনো প্রশ্ন থাকলে। দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে বল সুন্দরী। এই বল সুন্দরী কুলটা ভালোই হয় এবং অনেকের হারভেস্ট শুরু হয়ে গেছে। এই জমির কুলটা এখনও শুরু হয়নি, কিন্তু আর কিছুদিনের ভেতরে এই দেখুন হালকা কালার হয়ে চলেছে। দর্শক বন্ধু, যাদের এই অবস্থায় আছে আপনারা ভাবছেন গাছে এই টাইমে কোন কীটনাশক ব্যবহার করব বা কোন ফাঙ্গিসাইড ব্যবহার করব বা এই টাইমে গাছের করণীয় কী। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন এই অবস্থায় কুল গাছে, এই যে কুল গাছে আমরা কুল বলি, অনেকে বের বলে। এই বের বা কুলে আপনারা এই টাইমে মাথায় রাখবেন একটা ফাঙ্গিসাইড দেবেন, ফাঙ্গিসাইড না দিলে এই কুলগুলো কালার করবে না, বুঝতে পেরেছেন? ফাঙ্গিসাইড দেন। আর এই টাইমে আপনারা যে কোনো রাসায়নিক সার দেবেন না, একমাত্র দু ছাব্বিশ ছাব্বিশ মানে এনপিকে যুক্ত যে কোনো সার দেন। আর বায়োভিটা বা বোমফোলার অথবা এমএসটার টপ, এই তিনটির মধ্যে এমএসটার টপ দেবেন। এই দেখুন কুলের সাইজগুলো দেখছেন, কুলটা কালার হবে এবং খুব দ্রুত আপনার কাছে কুল হারভেস্ট হবে যাদের আছে এই অবস্থা। এর আস্তে আস্তে এই মা সামিয়া চলে আসো, চলে আসো, আমার মেয়ে। এই দেখুন বাড়ি ফেরার পথে আপনাদের দেখাইতে দেখাইতেই যাব। এইটা হচ্ছে কুলের জমি, সরষা হলো কুল হলো। এবার আপনাদের সামনে আলোচনা করব পেয়ারা চাষের সম্পর্কে। পেয়ারা গাছে অনেকের অনেক রকম প্রশ্ন থাকতেই পারে, আপনাদেরকে আগাম দেখায়, তারপর আপনাদের কাছে যেতে ওই অবস্থায় থাকে কি দিতে হবে আমি সেটা বলে দিচ্ছি, আপনারা দেখুন। আর ভিডিও বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট হচ্ছে, আপনারা কি চান সেটা যদি আপনারা যদি না বলেন আমি কি করে জানবো বলেন। দর্শক বন্ধু, এবার দেখুন আমি পেয়ারার জমিতে আছি। এই দেখুন যে ফুল আছে, দেখছেন তো? এই ফুলের যত্ন, এই ফুলের যত্ন কি করবেন? এই সময় আপনারা যে কোনো রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। যাদের ছাদ বাগান আছে বা দুই একটা গাছ আছে, আপনারা রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করবেন। যাদের এই ফুল অবস্থায় দেখুন অনেকে এই দু একটা ফুলের এই দেখুন কেটে গেছে, দেখতেই পাচ্ছেন। এইরকম যদি ফুল ঝরে যায়, এই দেখুন দেখুন হাতে এই যে ঝরে যায়, যদি ঝরে যায় তাহলে আপনারা লিকুইড পটাশ সঙ্গে একটা যে কোনো ফাঙ্গিসাইড আর সাদা মাছি কীটনাশক, এমেটিক্লোমিন বা এসিফেট পঁচাত্তর বা এসিটাপিরামেট যে কোনো একটা দেবেন, ঠিক আছে? তাহলে এই যে ফুল গোনা ঝরে পড়বে না। আর গাছে আপনারা এনপিকে যুক্ত যে কোনো সার দেবেন এই ফুল অবস্থায়। আর একটা দেখায়, যাদের এই অবস্থা হয়ে গেছে, দেখুন এই অবস্থায় আপনারা ভাবছেন পেয়ারাটা খুবই তাড়াতাড়ি মোটা কী করে হয়। আপনারা যে কোনো একটা মাল্টিভিটামিন ব্যবহার করতে পারেন আপনাদের এলাকায়। আমি তাও নাম বলে দিই, বায়োভেট বা বোমফোলার, জি ফাইভ, অ্যামিনো অ্যাসিড দেবেন, অ্যামিনো অ্যাসিড বা হিউম্যান অ্যাসিড যুক্ত যে কোনো হরমোন এই অবস্থা দেবেন, দেখবেন আপনার পেয়ারা খুবই তাড়াতাড়ি গ্রোথ হবে, মোটা করবে। আর কারো কোনো প্রশ্ন আছে কি? দেখুন আমি যে জমিতে আছি, এই দেখুন দেখতেই পাচ্ছেন পেয়ারাটা কত সুন্দর, এ কোনো হারভেস্ট হয়নি এবং পেয়ারাটা খুবই সুন্দর কালার হবে। এবার যাই আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন, সেই টপিকটা নিয়েই আলোচনা করব। আপনারা কি চান আমি কি করে জানবো বলেন? আমি আমার মতন ভিডিও করে বানিয়ে, আপনারা যেহেতু প্রশ্ন করেন না বলে আমি ভিডিও করা বন্ধ করে দিচ্ছি। আমি জানি সব চাষি জেনে গেছে, আর কোনো অসুবিধা নাই, এর জন্য আমি কোনো ভিডিও বানাইনি। মানে সব জেনে গেছেন, তার জন্য আমি কি জানাবো? আপনারা প্রশ্ন করবেন তবে তো আমি আপনাকে শেখানোর জন্য। দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন এই পাশে এবার বেগুন গাছ, এই দেখুন চাক্ষুষ প্রমাণ দেখা, এই দেখুন এই জমিতে কম্পোস্ট সার দেওয়াই হয়েছে। দেখুন আপনাদের যে সারের কথা বলছিলাম, দেখতেই পাচ্ছেন গোবর সার, এই দেখুন দেখছেন তো, এক একটা গাছে দশ কেজি করে দেওয়া হয়েছে এটা কম্পোস্ট সার। এর মতন পৃথিবীতে মনে হয় সার নেই। এই দেখুন পেঁপি, দেখুন সব রকমই চাষ দেখায় আস্তে আস্তে। গাছটা দেখুন হিলি পড়েছে, এত পরিমাণ পেঁপে এসেছিলো, এখন অল্পই আছে, তোলা হয়ে গেছে, ভেঙে যাবে বলে দেখতে পাচ্ছে। আমার দুষ্ট ওই আগিয়ে চল, বলুন বলুন ঝটপট চল। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এই দেখুন পেয়ারার জমি, তার সঙ্গে দুটো বদমাইশ। এবার দেখায় আপনাদেরকে, এই দেখো সবাইকে দেখিনি। এই দেখুন, আবার দেখতেই পাচ্ছেন এই যে জমিটা দেখছেন এটা হচ্ছে আমারই জমি। কয়েকটা লিচু গাছ আছে। এই লিচু গাছে যাদের আছে লিচু আম, আপনারা কি করবেন, এই সাইডে ভুট্টা গাছ দেখতে পাচ্ছেন, এই লিচু আম গাছে আপনারা যে কোনো একটা কীটনাশক দেবেন, কারণ এই যে পাতাগুলো কুঁকড়ে গেছে, কোঁকড়ানো পাতাগুলো শার্ট হয়ে যাবে। আর এর সঙ্গে আপনারা ম্যাঙ্কো যে পঁচাত্তর আর পপের সুপার বা এজেন্ট প্লাস যে কোনো একটা দিয়ে গাছটা ভালো করে ধুয়ে দেবেন। তারপর নতুন পাতা কুশি বার হবে, সেই কুশি থেকে লিচুর মুকুল আসবে। সেম একই পদ্ধতিতে আমেরও করবেন। আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।